আচ্ছা, প্রথমেই বলে রাখি, আমি এর আগে কখনোই দই বানাইনি, এটাই প্রথমবার বানাচ্ছি। জানি না কেমন কি খেতে হবে। বেশ কয়েক মাস ধরে দেখছি আমাদের পাড়াতে একটা গাড়িতে করে নবদ্বীপের লাল ক্ষীর দই অ্যানাউন্স করতে করতে যাচ্ছে। আমার যেহেতু মিষ্টি খেতে ভীষণই ভালো লাগে, তাই ভাবলাম যে একদিন এই ক্ষীর দইটা ট্রাই করব। বেশ কিছুদিন আগে ওনাদের কাছ থেকে ওই লাল ক্ষীর দইটা কিনলাম, আর সত্যি বলতে খেতে খুবই ভালো ছিল। গতকাল আমার হঠাৎই ইচ্ছা হলো যে নবদ্বীপের এই দইটা আমি বাড়িতেই বানাবো, দেখি কেমন খেতে হয়। তো আমি যেহেতু কোনোদিনই দই বানাইনি, তাই আমার কোনো আইডিয়া ছিল না কেমনভাবে কি করতে হবে। ইউটিউব খুলে সার্চ করলাম নবদ্বীপের লাল ক্ষীর দই বলে, তো সেখানে দেখলাম অনেক ভিডিও এলো এবং আমি একটা ভিডিওতে ক্লিক করে সেই ভিডিওটা দেখলাম। সেই ভিডিও মতো প্রথমে এক লিটার দুধকে খুব ভালো করে ফুটিয়ে অর্ধেক করে নিয়েছি। যেহেতু অর্ধেক করে নিয়েছিলাম তাই দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছিল। এদিকে মিষ্টির জন্য পরিমাণ মতো চিনি দিয়ে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে ক্যারামেলটা তৈরি করে নিলাম এবং এই ক্যারামেলের মধ্যে বেশ খানিকটা দুধ দিয়ে খুব ভালো করে একসাথে মিক্সড করে নিলাম। এটা খুব ভালো করে মিক্সড করলে দেখা গেল কালারটা খুবই সুন্দর চলে এসেছে। এর মধ্যে বাকি দুধটা দিয়ে আবার খুব ভালো করে একসাথে মিক্সড করে নিচ্ছি। এদিকে যখন ক্যারামেলটা তৈরি করছিলাম ওদিকে তো দুধটা রেস্টে ছিল, যার ফলে অনেকটাই ঠান্ডা হয়েছিল, হালকা হালকা গরম ছিল। এরকম হালকা গরম থাকা অবস্থায় এর মধ্যে দইয়ের যে বীজটা ছিল সে বীজটা দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু টক দইয়ের বীজ ব্যবহার করেছি, যেটা ইউটিউবের ভিডিওটাতে দেখানো হয়েছিল আমি সেটাই করেছি। এবার এই সব কিছু খুব ভালো করে একসাথে মিক্সড করে নিলাম। দইটা সেট হওয়ার জন্য আমি দুটো মাটির ভাঁড় নিয়েছি। এই মাটির ভাঁড়ের মধ্যে অল্প একটু করে দই বীজ দিয়ে চারিদিকটা খুব ভালো করে ছড়িয়ে দিলাম। এখানে মাটির ভাঁড় দুটোর কিন্তু পরিমাণ আড়াইশো গ্রাম করে। এবার এই ভাঁড়গুলোর মধ্যে দুধের মিশ্রণটা দিয়ে দিলাম এবং দুটো পাত্রকে আমি এভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম এবং এর ওপরেও আবারও একটা বড় বাটি ঢাকা দিয়ে রেখে দিলাম। দইটা জমানোর জন্য আমি কিন্তু গরম জায়গাতেই দইগুলো রেখেছিলাম। এভাবে কোনো রকম টাচ না করে আট ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আট ঘন্টা পর ঢাকা খুলতে দেখলাম যে দইটা খুব ভালোভাবেই জমে গিয়েছে। আবারও ঢাকা দিয়ে দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম। দু ঘন্টা হয়ে গিয়েছে। দু ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে দেখি এবার কেমন হলো দইটা। দইটা কিন্তু ওপর থেকে দেখতে ভালোই লাগছে এবং মনে হচ্ছে ভালোভাবেই জমে। কিন্তু আমি যে ভিডিওটা দেখেছিলাম সেই ভিডিওটাতে দইটা কিন্তু আরো ভালোভাবে জমেছিল। দইটা কাটার সময় বোঝা যাচ্ছিল যে ওটার এইটার তুলনায় অনেকটাই শক্ত জমাটা। দইটা চামচ দিয়ে কাটলেই যেমন এরকম একটা নরম নরম ব্যাপারটা, সেটা কিন্তু ওই দইটাতে ছিল। আমি বুঝতে পারছি না এটা কেন এরকম হলো। সত্যি বলতে খেতে খুবই ভালো লাগে। তোমরা যদি জেনে থাকো যে কিভাবে কি করলে দইটা আরো ভালো জমতো, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি নেক্সট টাইম আবারও ট্রাই করব। আচ্ছা, প্রথমেই বলে রাখি, আমি এর আগে কখনোই দই বানাইনি, এটাই প্রথমবার বানাচ্ছি। জানি না কেমন কি খেতে হবে। বেশ কয়েক মাস ধরে দেখছি আমাদের পাড়াতে একটা গাড়িতে করে নবদ্বীপের লাল ক্ষীর দই অ্যানাউন্স করতে করতে যাচ্ছে। আমার যেহেতু মিষ্টি খেতে ভীষণই ভালো লাগে, তাই ভাবলাম যে একদিন এই ক্ষীর দইটা ট্রাই করব। বেশ কিছুদিন আগে ওনাদের কাছ থেকে ওই লাল ক্ষীর দইটা কিনলাম, আর সত্যি বলতে খেতে খুবই ভালো ছিল। গতকাল আমার হঠাৎই ইচ্ছা হলো যে নবদ্বীপের এই দইটা আমি বাড়িতেই বানাবো, দেখি কেমন খেতে হয়। তো আমি যেহেতু কোনোদিনই দই বানাইনি, তাই আমার কোনো আইডিয়া ছিল না কেমনভাবে কি করতে হবে।
ইউটিউব খুলে সার্চ করলাম নবদ্বীপের লাল ক্ষীর দই বলে, তো সেখানে দেখলাম অনেক ভিডিও এলো এবং আমি একটা ভিডিওতে ক্লিক করে সেই ভিডিওটা দেখলাম। সেই ভিডিও মতো প্রথমে এক লিটার দুধকে খুব ভালো করে ফুটিয়ে অর্ধেক করে নিয়েছি। যেহেতু অর্ধেক করে নিয়েছিলাম তাই দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছিল। এদিকে মিষ্টির জন্য পরিমাণ মতো চিনি দিয়ে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে ক্যারামেলটা তৈরি করে নিলাম এবং এই ক্যারামেলের মধ্যে বেশ খানিকটা দুধ দিয়ে খুব ভালো করে একসাথে মিক্সড করে নিলাম। এটা খুব ভালো করে মিক্সড করলে দেখা গেল কালারটা খুবই সুন্দর চলে এসেছে। এর মধ্যে বাকি দুধটা দিয়ে আবার খুব ভালো করে একসাথে মিক্সড করে নিচ্ছি। এদিকে যখন ক্যারামেলটা তৈরি করছিলাম ওদিকে তো দুধটা রেস্টে ছিল, যার ফলে অনেকটাই ঠান্ডা হয়েছিল, হালকা হালকা গরম ছিল। এরকম হালকা গরম থাকা অবস্থায় এর মধ্যে দইয়ের যে বীজটা ছিল সে বীজটা দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু টক দইয়ের বীজ ব্যবহার করেছি, যেটা ইউটিউবের ভিডিওটাতে দেখানো হয়েছিল আমি সেটাই করেছি। এবার এই সব কিছু খুব ভালো করে একসাথে মিক্সড করে নিলাম। দইটা সেট হওয়ার জন্য আমি দুটো মাটির ভাঁড় নিয়েছি। এই মাটির ভাঁড়ের মধ্যে অল্প একটু করে দই বীজ দিয়ে চারিদিকটা খুব ভালো করে ছড়িয়ে দিলাম। এখানে মাটির ভাঁড় দুটোর কিন্তু পরিমাণ আড়াইশো গ্রাম করে। এবার এই ভাঁড়গুলোর মধ্যে দুধের মিশ্রণটা দিয়ে দিলাম এবং দুটো পাত্রকে আমি এভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম এবং এর ওপরেও আবারও একটা বড় বাটি ঢাকা দিয়ে রেখে দিলাম। দইটা জমানোর জন্য আমি কিন্তু গরম জায়গাতেই দইগুলো রেখেছিলাম। এভাবে কোনো রকম টাচ না করে আট ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আট ঘন্টা পর ঢাকা খুলতে দেখলাম যে দইটা খুব ভালোভাবেই জমে গিয়েছে। আবারও ঢাকা দিয়ে দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম। দু ঘন্টা হয়ে গিয়েছে। দু ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে দেখি এবার কেমন হলো দইটা। দইটা কিন্তু ওপর থেকে দেখতে ভালোই লাগছে এবং মনে হচ্ছে ভালোভাবেই জমে। কিন্তু আমি যে ভিডিওটা দেখেছিলাম সেই ভিডিওটাতে দইটা কিন্তু আরো ভালোভাবে জমেছিল। দইটা কাটার সময় বোঝা যাচ্ছিল যে ওটার এইটার তুলনায় অনেকটাই শক্ত জমাটা। দইটা চামচ দিয়ে কাটলেই যেমন এরকম একটা নরম নরম ব্যাপারটা, সেটা কিন্তু ওই দইটাতে ছিল। আমি বুঝতে পারছি না এটা কেন এরকম হলো। সত্যি বলতে খেতে খুবই ভালো লাগে। তোমরা যদি জেনে থাকো যে কিভাবে কি করলে দইটা আরো ভালো জমতো, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি নেক্সট টাইম আবারও ট্রাই করব।